প্রত্যাশিত সহজ জয় দিয়ে এশিয়া কাপ শুরু করলো Bangladesh. হংকংয়ের বিপক্ষে সহজেই জিতবে বা Bangladesh জয় পাবে এটা সবাই অনুমান করছিলাম, শেষ পর্যন্ত হয়েছেও তাই। চোদ্দ বল হাতে রেখে Bangladesh সাত উইকেটে জয় পেয়েছে। কিন্তু এই জয়ের মধ্যেও, মানে আনন্দের মধ্যেও খানিকটা আবার অতৃপ্তিও আছে, শঙ্কাও আছে খানিকটা। সেটা কি, সেটা একটু বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমে একটু আসলে জয় প্রসঙ্গেই আসি। জয়টা হংকংয়ের বিপক্ষে যেটা বলছিলাম যে প্রত্যাশিত ছিল, Bangladesh ভালো খেলেছে, জয় পেয়েছে। তবে আমার এই জয়ের চেয়েও যে বিষয়টা গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে যে লিটন দাসের ধারাবাহিকভাবে রানের মধ্যে থাকা। লিটন রানে থাকা মানে Bangladesh দলের জন্য অনেক বড় স্বস্তি, কারণ লিটন যে কোয়ালিটির ব্যাটসম্যান তার কোয়ালিটি নিয়ে কোনো রকম কেউ প্রশ্ন করতে পারবে না। কিন্তু হ্যাঁ, মাঝে অফ ফর্ম ছিল, রান নিয়মিত পাচ্ছিল না, সেখান থেকে তিনি যে ফিরেছেন এটাই হচ্ছে Bangladesh দলের সবচেয়ে বড় পাওয়া। কারণ লিটনের ব্যাট হাসা মানে Bangladesh এর আসলে হাসা, Bangladesh এর জয় সম্ভাবনা তৈরি হওয়া। সাথে অন্যরা যদি বলি, তাওহিদ হৃদয় বলি, জাকের আলী অনিক বলি, পারভেজ ইমন বলি, যারা আছে প্রত্যেকেই ছোট ছোট অবদান রাখলে টি টোয়েন্টি আসলে ম্যাচ বের করে ফেলা সম্ভব যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে। এই কারণে আমার কাছে মনে হয়েছে লিটনের রানে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং তিনি যে রান পাচ্ছেন ধারাবাহিকভাবে, এটাই হচ্ছে Bangladesh এর এবারের এশিয়া কাপের যে বড় স্বপ্ন নিয়ে গেছে সেই স্বপ্ন পূরণের পথে বড় একটা হাতিয়ার যদি বলি, সেটা হচ্ছে লিটনের রানে থাকা। তবে ওই যে অস্বস্তি বা অতৃপ্তির যেটা কথা বললাম সেটা হচ্ছে যে Bangladesh সাত উইকেটে চোদ্দ বল হাতে রেখে জিতেছে, কিন্তু রান রেটটা একটু বাড়িয়ে নিতে পারলে বোধহয় সেটা আরো বেশি স্বস্তির হতো, ভালো হতো। কারণ এই হংকংয়ের বিপক্ষে আফগানিস্তান আমাদের গ্রুপ প্রতিপক্ষ, তারা কিন্তু আরো সহজে জিতেছে এবং সেখানে তারা রান রেটটা বাড়িয়ে নিয়ে এখন যদি আমি বলি যে পয়েন্ট টেবিল যেটা আছে সেখানে সবার উপরে অবস্থান করছে। তো Bangladesh এর ওই রান রেটটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এই গ্রুপ থেকে Bangladesh হংকংকে হারিয়েছে, আফগানিস্তান হারিয়েছে, আমরা ধরতে পারি শ্রীলঙ্কাও আফগানিস্তান মানে হংকংকে সহজে হারাবে। ফলে তিনটা প্রতিপক্ষ হংকংয়ের বিপক্ষে জিতবে। এখন সেরা দুয়ে থাকার জন্য, গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হওয়ার জন্য, সেরা দুয়ে থাকার জন্য মূল লড়াইটা হবে Bangladesh, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে। তখন এই রান রেটটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে, কারণ Bangladesh এর পরের যে দুটো ম্যাচ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে, এর মধ্যে তেরো তারিখে আছে শ্রীলঙ্কার সাথে, পরে ষোলো তারিখে আফগানিস্তানের সাথে। এই দুটো ম্যাচের দুটোতে জিতলে তো কোনো কথাই নেই, গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে চলে যাবে। কিন্তু যদি না জিততে পারে, একটা ম্যাচ ধরে নিলাম কোনো কারণে হারলো, তখন কিন্তু এই রান রেটটা গুরুত্বপূর্ণ হয়ে যাবে যে কে হয়তো সেকেন্ড পজিশনে থেকে সুপার ফোরে যাবে। এই কারণে এই অতৃপ্তি বা অস্বস্তির জায়গাটা এখানে রয়ে গেল, যেটা হয়তো হলে ভালো হতো, যে জানি না শেষ পর্যন্ত। কিন্তু আমি এই দলটার উপরে আস্থা রাখতে চাই এই কারণে, এবারের এই দলটা কিন্তু আসলেই ব্যালেন্সড একটা দল। আপনি ব্যাটিং বলেন, বললাম যে লিটন সহ অন্যরা যেভাবে রান করছে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা স্বস্তির একটা বিষয়। সাথে আমাদের পেস ইউনিটটা অনেক দিন হলো ধারাবাহিকভাবে ভালো করছে, সেটা তাসকিন বলেন, মুস্তাফিজ বলেন, শরীফুল বলেন, যারাই আছে, তানজিদ সাকিব বলেন, সবাই ভালো করছে। সাথে আবার রিশাদ আমাদের স্পিন, মানে যখন shakib পরবর্তী সময় ধীরে ধীরে দায়িত্ব নেয় একজন ভালো স্পিনার, আমরা রিশাদের ওপরে যে আস্থা নিয়ে মানে তাকে দলে নেওয়া হয়েছিল, তিনি কিন্তু সেই আস্থার পুরোপুরি প্রতিদান দিচ্ছেন, মানে প্রতি ম্যাচেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। ফলে আমরা রিশাদের কাছ থেকেও স্পিনে ভালো সাপোর্ট পাচ্ছি, পেসাররা ভালো করছে, সাথে ব্যাটিংটাও ভালো হচ্ছে। এই সব মিলে এবারের যে লক্ষ্যটা নিয়ে গেছে Bangladesh, যে এশিয়া কাপ জিতবে, চ্যাম্পিয়ন হতে চাইবে, ফাইনালে খেলতে চাই, সেই লক্ষ্যের পূরণের জন্য এটা একটা বড় স্বস্তির জায়গা। এখন দেখা যাক যে আসলে কি হয়। পরের দুটো ম্যাচ হচ্ছে ভাইটাল ম্যাচ, এ নিয়ে মানে আমার বলা নেই, সবাই বুঝে যে শ্রীলঙ্কার বিপক্ষে যদি আসলে জিততে পারে তাহলে সেই ইকুয়েশনটা আরো বেশি সহজ হয়ে যাবে। তখন কিন্তু অনেক এর মধ্যে শ্রীলঙ্কা এবং ইয়ের সাথে খেলে ফেলবে, হংকং এর সাথে খেলে ফেলবে, রান রেট রান রেট সবকিছু একটা স্পষ্ট অবস্থানে চলে যাবে। মানে মূল লক্ষ্য আপাতত মানে সুপার ফোরে যাওয়া, সুপার ফোরে যাওয়ার পরে শেষ পরের রীতি মানে পরের ইকুয়েশন পরে দেখা যাবে। কিন্তু এখন পর্যন্ত যে শুরুটা করেছে এই দলটার উপরে কিন্তু আস্থা রাখাই যায় যে Bangladesh এবার শুধুমাত্র এই যে গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে বা সুপার ফোর থেকে বিদায় নেবে ব্যাপারটা তা না, টোটাল দল হিসেবে যেভাবে খেলছে আসলেই বড় স্বপ্ন এবার Bangladesh কে নিয়ে দেখাই যায়। দেখা যাক যে Bangladesh আসলে কোথায় গিয়ে থামে, মানে সুপার ফোরে নাকি আসলে ফাইনালে চ্যাম্পিয়ন হয়, সেই অপেক্ষা। আমি কিন্তু বড় স্বপ্নের জন্য আসলে বাজি ধরছি Bangladesh হয়তো এবার ভালো কিছু করেই ফিরবে।